প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, এটা হলো আপনারা দেখতে পারতেছেন দেশ গ্রামের একটা হাট, যে হাট হলো বাদের হাট, পাবনা জেলা আমিনপুর থানা বাদের হাট। তো আমরা ঢাকা শহরে অনেক টাইমই দেখি হাট বাজার লাগে না, মানে সবসময় হাট বাজার লাগেই থাকে, কিন্তু দেশের চিত্রটা আলাদা। দেশ গ্রামে আপনি দেখতেছেন যে সবাই রাস্তার উপর দিয়ে, রাস্তার নিচ দিয়ে, যেখান দিয়ে হাট লাগে, এটা হলো রবিবার মঙ্গলবার এই হাট বৃহস্পতিবার লাগে বাদের হাট। তো অনেক পরিচিত একটা হাট যে বাদের হাট। তো আমরা আমি আপনাদেরকে এই জিনিসটি দেখাইতে যাচ্ছি যে দেখেন দেশ গ্রামে কীভাবে মানুষ হাট করে। টিপ টিপে বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ যাবৎ, সকাল নয়টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে বিকাল চারটে। তো এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছেই, কিন্তু দুপুরের পর থেকেই এখানকার এই হাট লাগে। তো যতই ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, যাই হোক না কেন, রবিবারে বাদের হাট লাগবেই। তার একটা চিত্র আপনারা দেখতেছেন যে কিভাবে বৃষ্টির মধ্যে সবাই হাট করতেছেন। দোকানদাররা পলিথিন দিয়ে চাল বাইঁধে বসে আছে কাস্টমারদের আশা, কখন আসবে কাস্টমার আর কখন বিক্রি করবে মাল সাবানা, আলু, পটল, বেগুন, বিভিন্ন আইটেমের জিনিস। কারণ এটা সাপ্তাহিক হাট। ঢাকা শহরে যেমন দিন রাত চব্বিশ ঘন্টা হাটে সদাই পাওয়া যায়, দেশ গ্রামে তা না। দেশ গ্রামে চিত্রটা আলাদা, সপ্তাহে দুই হাট লাগে কিংবা সপ্তাহে তিন হাট লাগে, এরকম করেই দেশ গ্রামের হাট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতেছেন যে সবাই কেউ চাল ছাড়া, কেউ পলিথিন দিয়ে চাল বেঁধে নিছে বৃষ্টির জন্য, কারণ সকাল থেকেই বৃষ্টি, নয়টা থেকেই বৃষ্টি, দুপুর থেকে এখানকার এই হাট লাগে। তো যতই ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, হাট কখনো বাজে থাকে না। এভাবেই সবাই রাস্তার উপর দিয়ে, রাস্তার নিচে, হাটের মধ্যে আগে একসময় অনেক জায়গা ছিল, কিন্তু এখন হাটের মধ্যে জায়গার সংখ্যাটা কম, তো যার কারণে সবাই রাস্তার উপর দিয়ে বসে আছেন সদাই নিয়ে। পলিথিন দিয়ে চাল বানাইছে, আপনারা অবশ্যই দেখতেছেন, কারণ এটা দেশ গ্রামের হাট, পাবনা জেলা বাদের হাট।
কারণ এ ধরনের হাট একমাত্র দেশ গ্রামেই দেখা যায়। এরকম হাট দেখতে হলে অবশ্যই দেশগ্রাম এলাকায় যাইতে হবে, কারণ দেশগ্রাম এলাকাতে সাপ্তাহিক হাট লাগে, তো যার কারণেই এভাবেই হাট লাগে, দোকানে হাট লাগে না। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব। আমি আপনাদের মাঝে আজকে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।